আহ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে, এখানে সরকারি আবাসনে। এখানে একটি লোক, আকবর খান নামে একটি লোক অসুস্থ হয়ে দীর্ঘদিন ধরে আহ, পড়ে আছে এবং তার জন্য আর্থিক সহযোগিতা চেয়ে এবং তার জন্য দোয়া চেয়ে আমি এই ভিডিওটি শুরু করলাম। সে অতি দরিদ্র একজন মানুষ এবং তাকে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য সেখানে আসলাম। তিনি একটি সরকারি আবাসনে থাকেন, বাবার নাম লাল খা। সেখানে আমি আসলাম। দেখুন, এই সেই আকবর খান ঘর, যে আপনাদের একটু দেখাই। দেখুন, এই সেই আকবর খা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ, আল্লাহ রাখছে ভালো, আপনাকে দোয়া আশীর্বাদ একটু সুস্থ সুস্থ ভাব হয়েছি আর কি। আল্লাহ কবুল করছে। বাঁচার কোনো কথা আছে না, মানুষ একটু দাম সহযোগিতা করতেছে সবাই খুব আর বেশি।
আপনি আপনি কত বছর ধরে এরকম অসুস্থ?
আমি মাস তিন ধরে
একেবারে অসুস্থ হয়ে পড়ছেন।
হ, আমি তাই কোনো কিছু বাস কুস কিছু পাইনি, কইতেই পারুম না। হঠাৎ করে এতে এরকম হয়েছে। আমি করলাম না কি হয়েছিলাম আল্লাহ জানে, জব বন্ধ হয়েছিলাম মনে হয় সপ্তাহের মতন। কি কি করছে না করছে আমি কিছুই বলতে পারবো না। এরকম কি হয়েছে আর কি। সবাই এলাকায় দিয়ে দেয়, একটু সহযোগিতা করতেছে, এই তো এই কিছু নাই। এক সপ্তাহ সর্ব সর্বহারা হয়ে গেছি।
ও তো কিছুই করবো না, কিচ্ছুই করবো না। এই যে আজকে একটু মোটা দেবো না, একটু তার কথা মতো বা একটু আটে একটু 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 কি, তাছাড়া যদি একবারে ভিতরে হাইরে গেছে।
হ্যাঁ,
তাতে আপনার এই চিকিৎসা নিতে কত টাকা মতো খরচ হয়েছে পর্যন্ত?
এখন তো প্রায় লাখ খানিকটার মতন হয়ে গেছে, উপরে গেছে কিছু।
ইয়ে কি কয় তোর যে ই করছে, নিরীক্ষা পরীক্ষা করছে, ওরাই তো কত টাকা গেছে।
এইটি হলো খালি ডাক্তারের বিলি গেছে, আর ওষুধপাতি ছাড়া, ওষুধপাতি ছাড়া খালি ডাক্তারের বিলি দিছি।
আচ্ছা, আপনি তো তার কাছের মানুষ, এখন এই আপনার যে স্বামী, এই চিকিৎসা আপনারা কিভাবে করছেন?
আমরা কে বাই করব? ওই যে করলাম না, পোলার অল্প টাকা বেতন পোলাই দিছে, তারপরে পোলার টাকা তার হয় না। মানুষ এলাকার মানুষ দিছে আমাকে, আমাকে ভালোই দিছে, মানুষের সাহায্য করছে।
এলাকার মানুষ দিছে।
তারপরে হলো যে কি কয়, আজকে আবার ফিরে যাবো সাবার যাবো, একজনের কাছে টাইন আনছি বিশ হাজার টাকা।
এখন কিভাবে চলেন আপনারা?
কষ্ট মানুষের পেটে।
এইভাবে একজনের ছয়শো দেয় করে দেয়, একজনের চাল দিয়ে কিনে দেয়।
কালকে একজন ছয়শো টাকা দিয়ে গেছে।
কালকে একজনের ছয়শো টাকা দিয়ে গেছে হাতে, সেই ছয়শো দেয় আজকে বাজার গেছিল বুঝি, এক কেজি মাছ আনছে, এক কেজি লেবু আনছে। একটু দাম যতটুকু পারেন, যতটুকু আল্লাহ সমর্থ করবে এতটুকু সমর্থ আপনারা আমাদের জন্য একটু করবেন, চাই দেখবেন আর কি। আমাকে মহির ফেলি আমাকে এই পরিস্থিতি নামছে আমরা, আমাকে শর্মে কোনো ই নাই কে,
সরকারি কাম হইব নি।
আমাকে শর্মালে কেমন, আমার স্বামীটা এনে বাঁচান লাগবো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই মানুষটি তিন মাস ধরে অসুস্থ হয়ে এখানে পড়ে আছে। আসলে তার একটি মাত্র সন্তান প্রবাসে থাকে, সে কিন্তু অল্প সীমিত একটি বেতন চাকরি করে এবং তার যে জায়গা জমি ছিল সেটি কিন্তু খাস থাকে সরকারি নিয়ে গেছে, একেবারে নিঃস্ব মানে বলা যেতে পারে। এখন আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, কারো যদি মায়া লাগে আপনারা এই আকবর খাঁ ভাইকে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, কেননা দশজনের লাঠি একজনের বোঝা। আপনারা সবাই যদি কিছু কিছু করে সহযোগিতা করেন হয়তো এর চিকিৎসা হয়ে সে চিকিৎসা করে সে সুস্থ হতে পারে। প্রিয় দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla-র সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।